Hello friend, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, এখন আপনাদের সাথে যে এয়ারড্রপটা শেয়ার করবো Hasbiland Airdrop। তো এয়ারড্রপটাও কিন্তু অফিসিয়াল বাইন্যান্সের অফিসিয়াল সাপোর্টেড। তো এই যে এয়ারড্রপটা আছে এটা কিন্তু কেউ মিস দিবেন না, এটা সবাই করার চেষ্টা করবেন। তো এটা কীভাবে করবেন সে বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন, আমি আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে জাস্ট এটা লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জাস্ট যে ইয়েটা আছে লিঙ্কটা আছে সেটা কপি করবেন, অথবা আমি আমার যেই ইয়ে আছে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে চলে আসলেও আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। তো এখান থেকে কপি করবেন, কপি করে জাস্ট এই যে আমি কপি করতেছি দেখেন। সো আপনারা এটা কপি করবেন, কপি করে হচ্ছে জাস্ট আপনার যে মেটামাস্ক অথবা কিউই ব্রাউজার আছে সেখানে যায় পেস্ট করে দিবেন। আমি জাস্ট আমার যে মেসেজ ব্রাউজার চলে আসলাম, আসার পর হচ্ছে জাস্ট এই যে এখানে হচ্ছে জাস্ট আপনারা এখানে এসে হচ্ছে জাস্ট এটাকে পেস্ট করে দিবেন। এখানে যে পেস্ট করে দিচ্ছি আমি, আপনারা আমি মেসেজ ব্রাউজারে দেখাচ্ছি, আপনারা কি ব্রাউজার করতে পারবেন। তো পেস্ট করে দেওয়ার পরে গোতে ক্লিক করে দিবেন। তো গোতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন এই যে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের নেটওয়ার্কটা ক্লিয়ার রাখতে হবে এবং একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে। তো এখানে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর হচ্ছে জাস্ট আপনারা এই যে এখানে মেটামাস্ক লেখা দেখতে পাচ্ছেন কানেক্ট এখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেক্ট। তো আপনারা নিচে যে ওয়ালেট কানেক্ট আছে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে না, হ্যাঁ এখানে ক্লিক করে দিবেন। সো ওয়ালেট কানেক্ট আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখেন যে আমার যে ইয়ে আছে মেটামাস্ক, আজকে মেটামাস্ক এক্সটেনশনটা যে আমি অ্যাড করছি মিসেস ব্রাউজার সেখানে চলে আসছে। তো আসার পর আমি এখন যেটা করবো সেটা হচ্ছে জাস্ট এখানে কনফার্ম করে দেবো। দেখুন আমি এখানে কনফার্ম করে দেবো, কনফার্ম লেখা দেখতে পাচ্ছেন, এখানে কনফার্ম করে দেবো। আপনাদের এখানে কানেক্ট লেখা আসতে পারে, তো কানেক্টে ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করে দেওয়ার পর আবার কনফার্ম লেখা আসবে, কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি, দেখেন কনফার্মে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার যেই ইয়েটা আছে অ্যাড্রেসটা সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে অলরেডি, দেখেন। সো আমার সামনে এরকম ইন্টারফেস আসতেছে, জাস্ট আপনাদের একটু ওয়েট করতে হবে। সো এই যে এরকম চলে আসছে। তো আসার পর হচ্ছে জাস্ট আপনাদের এরকম আসবে না, আপনারা জাস্ট এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এই যে এখানে থ্রি ডট দুইটা ডট দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট এই যে এই আইকনটা দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ইউজার নাম লেখা দেখতে পাবেন। তো আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এটার উপরে ক্লিক করে দিলে, এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দিলে হচ্ছে জাস্ট আপনাদের সামনে জাস্ট এরকম ইন্টারফেস চলে আসবে, যে আমার মতো এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে এরকম এরকম আপনারা দেখতে পাবেন, এই এরকমটা আপনারা দেখতে পাবেন। আপনার ওয়ালেট কানেক্ট, তারপর হচ্ছে এক্স, ডিসকর্ড, ঠিক আছে? সো তারপর আবার নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন, আপনার পয়েন্টগুলো দেখতে পাবেন। তো দেখেন, তো আপনারা প্রথমত জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের যে এক্স আছে, টুইটার আছে, এখানে টুইটারটা এবং ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। সো দুইটা কানেক্ট করার পর হচ্ছে জাস্ট আপনারা এখানে এসে স্ক্রল করে নিচে যাবেন। নিচে আসার পর হচ্ছে দেখেন এই যে এখানে দেখতে পাবেন যে গো টু কোয়েস্ট, ঠিক আছে? এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, গো টু কোয়েস্ট, এখানে ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করে দিলে হচ্ছে আপনাদের সামনে যেই টাস্কগুলো আছে, সোশ্যাল টাস্কগুলো আছে, সেগুলো চলে আসবে। দেখেন এই যে এখানে, তো এখানে এসেও আপনারা আপনাদের যে ডিসকর্ডটা সেটা কানেক্ট করতে পারেন এবং হচ্ছে আপনার টুইটারটা কানেক্ট করতে পারেন। তারপর আপনি নিচে দেখতে পাবেন যে জাস্ট যেই টাস্কগুলো দেওয়া আছে এখানে টুইটারের, এটাকে ফলো করতে হবে, এটাকে ফলো করতে হবে। তো এগুলো আপনারা জাস্ট টুইটারকে ফলো করে আসবেন ক্লিক করে দিয়ে। তারপরে এখানে নিচে লেখা দেখতে পাচ্ছেন যে এখানে যে এই যে এটা ফলো করতে হবে, যে এগুলো সবগুলো টাস্ক করে নেবেন, সব ইজি টাস্ক। সো আমি একটা টাস্ক কমপ্লিট করেছিলাম, এটা কমপ্লিট করতে পারতেছি। সো তো তারপরে হচ্ছে জাস্ট দেখেন আমি একটা টাস্ক কমপ্লিট করে দেখাচ্ছি আপনাদেরকে, রিকো টোকেন। তো আমি কমপ্লিটে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমি যে এখানে চলে আসলাম, আসার পর হচ্ছে এটাকে আমি জাস্ট ফলো করে দিচ্ছি। এই যেখানে ফলোতে লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট ফলো করে দিচ্ছি, ফলো করে দিলাম। ফলো করে দিলে হচ্ছে ব্যাকে চলে আসবো। আসার পর হচ্ছে জাস্ট এখানে যে ক্লাইম লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট ক্লাইম ক্লিক করে দিব, যেখানে ক্লাইম। তো আমি ক্লাইমে ক্লিক করে দিচ্ছি। সো ক্লাইমে ক্লিক করে দেওয়ার পর তো জাস্ট একটু ওয়েট করতে হবে আমাদেরকে। আমি প্রথমে বলছি যে এটা একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে। দেখুন কমপ্লিটেড লেখা চলে আসছে, কমপ্লিট হয়ে গেছে টাস্কটা। তো নিচে স্ক্রল করে দেখবেন যে আপনাদের আরো অনেকগুলো টাস্ক আছে, সেগুলো কমপ্লিট করে নেবেন। এখানে সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। তো এখানে একটা টাস্ক আছে দেখেন যে অ্যাড নিকনেম Hasbiland। তো এটা হচ্ছে জাস্ট আপনাদের টুইটারে গিয়ে হচ্ছে আপনারা জাস্ট এই চিহ্নটা দিয়ে হচ্ছে Hasbiland লিখে হচ্ছে জাস্ট সেভ করে নেবেন। তো এই হচ্ছে আপনাদের কাজ, সেগুলো করে নেন। তো এগুলো হচ্ছে জাস্ট করার পর হচ্ছে জাস্ট যে কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। পরবর্তী আপডেট অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে হচ্ছে আপনারা যুক্ত থাকবেন। এবং এই এয়ারড্রপটা কিন্তু খুবই একটা ভালো এয়ারড্রপ আশা করি, কারণ হচ্ছে বাইন্যান্সের অফিসিয়াল সাপোর্টেড। তো সবাই করার চেষ্টা করবেন, কেউ মিস দিবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কথা অন্য মাইনিং প্রজেক্টে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।